আশ্চর্য, আপনি আমাকে চেনেন না? আমি স্যারের পিএস, পিএস আমি স্যারের পিএস। একটু সামনে।
আমাকে এ অবস্থায় দেখে শখ হয়েও না কিন্তু। বিজনেস চালাতে গেলে কখনো কখনো জাস্ট আউট অফ কন্ট্রোল হতে হয়। কাছে এসো, বসো। আরে বসো। যখন তুমি আমার গার্লফ্রেন্ড ছিলে তখন তো তুমি আমার সব দিক দেখতে পাওনি, আর এখন তো তুমি আমার ওয়াইফ, এখন তো আমার সব কিছু তুমি জানবে। ওই যে কি জানি বলে, খোলা বই, ধীরে ধীরে আমার সব কিছু জানবে, সব।
তুমি একটু আধটু মদ খাও সেটা আমি জানি ফায়াজ, কিন্তু এমন কিছু কি আছে যেটা আমি জানি না কিন্তু আমার জানা দরকার? পানি দেই?
মানুষের জিনিস আমার তো দরকার, আমার দরকার। ও আমার দরকার। It's okay, I'm fine. ছাড়ো ছাড়ো, আমি পারবো।
ফায়াজ প্লিজ আর না খাও প্লিজ।
কি বলো, আমার তো এখনো কিছুই হয়নি। Oh my God, sorry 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 সরি, মানে তুমি এত স্পেশাল রান্না আজকে করেছো? ওকে ওকে, আমি বাইরে খেয়ে এসেছি তো কি হয়েছে, আমি আজকে এখানে আবার খাবো, এখনই খাবো, কারণ আমার প্রিয়তমা বউ আমার জন্য নিজের হাতে এত কিছু বানিয়েছে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ, নতুন বউ, তুমি এইসব পরিষ্কার করতেছো কেন? তাহলে আমি কি করবো? এটা তো আমার কাজ।
আচ্ছা, আমার কাজ আর তোমার কাজ কি বলো তো? সবই তো আমাদের কাজ।
তোমার এই গুণটা যদি আমার থাকতো, তুমি যেমন কইরা সবাইরে খুশি করো, সবাইরে বাঁচাইয়া দাও, এই গুণটা থাকলে পৃথিবীর কোনো অশান্তি আর থাকতো না, সবাই শান্তিময় হয়ে যেত।
এই গুণটাই কখনো কখনো অনেক দোষের হয়ে যায় বেলাল।
দোষ গুণ তো কিছুই জানি না মা, আমি শুধু জানি যারা আপন তারা সব সময় আপন, যারা আপন তারা কি কখনো পর হয়?
কিন্তু যারা পর, যারা নিজেদেরকে পর করে রাখতে চায়, তাদের কেন আপন করার চেষ্টা করছিস তুই?
ওরা ছেলে মানুষ মা।
ছেলে মানুষই করতে করতে ওরা আমাদের পরিবারটাকে কোথায় নিয়ে এসেছে তাও নিশ্চয়ই তুই দেখেছিস।
দেখবেন মা, আবার আমি এই পরিবারটাকে